আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এই যে দ্বিতীয় ধাপে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে তিরিশ ক্যাটাগরির পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে শূন্য পদের সংখ্যা হলো দুইশো চোদ্দটি শূন্য পদ রয়েছে। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কি কি পদ রয়েছে, এই পদগুলোর মূলত কাজ কি, কিভাবে আবেদন করবেন, পরীক্ষা কোথায় হবে এবং পরীক্ষা কি ধরনের পরীক্ষা হবে, লিখিত না এমসিকিউ এবং বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, সকল বিষয়ে আমরা আলোচনা করব। যেহেতু প্রথম ধাপের যে বিশাল বড় নিয়োগ ছিল প্রায় চারশোর কাছাকাছি, ওইখানে শুধু সব পদের লোক কিন্তু নেওয়া হয়েছে, শুধু গির্জার পদের আর কয়েকটা পদের পরীক্ষা বাকি রয়েছে, আর সব পদের পরীক্ষা কিন্তু শেষ। এখন চলে যাই আমরা ভিডিওতে। আর যেহেতু আহ এই যেখানে একটু খেয়াল করবেন, এই যে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে নিয়োগটা দিয়েছে, এখানে এই যে পদগুলোর কাজকে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারপরে নতুনভাবে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আমি আলোচনা করব। এটা হলো সংক্ষেপে আমরা বিআইডব্লিউটিএ বললে আপনারা চিনেন, আর আমি বিআইডব্লিউটিসি তে চাকরি করি। আমরা হলো এই দুটো হলো আলাদা সংস্থা, কিন্তু একই মন্ত্রণালয়ের অধীনস্থ। তাই এদের কাজ কি, এদের ধরন কি, এই বিষয়ে আমার একটা ধারণা আছে। ইনশাল্লাহ আপনাদের সেই ধারণা নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে মাধ্যমিক অষ্টম শ্রেণী পাস সকল পাশেই কিন্তু আবেদন করা যাবে। আমরা চলে যাই, এখানে পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী শূন্য পদের সংখ্যা তেরোটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক এখানে একটু দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড। এখানে অষ্টম শ্রেণী পাশেই আপনারা আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার, বিষয়টা বুঝছেন? অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর মালিপত্র রয়েছে একটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, বিশতম গ্রেড। এখানে এসএসসি পাশে আবেদন করতে হবে। নাইট গার্ড আপনারা দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড, চারটি শূন্য পদ রয়েছে, মাত্র এসএসসি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন বিশতম গ্রেড। তারপর বাস হেল্পার একটি শূন্য পদ, বিশতম গ্রেড, এসএসসি পাস, মাধ্যমিক পাস, যারা দাখিল পাস আছেন তারাও কিন্তু এই সবগুলো পদে আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার রয়েছে পাঁচটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এখানে এসএসসি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। তারপর রয়েছে নিরাপত্তা পরিবার টার্মিনাল গার্ড, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা তারা আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা উনত্রিশটি, এখানে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। টার্মিনাল গার্ডগুলো কি ভাই যেমন আমরা বিআইডব্লিউটিসি, আমাদের আমাদের কিন্তু ফেরি, আমাদের ফেরিগুলো যখন পার হয়, ফেরিতে যখন গাড়িগুলো পার হয় তখন কিন্তু টার্মিনালে এসে এই গাড়িগুলা থাকে, সেই গাড়িগুলো দেখাশোনার কাজ করা হলো টার্মিনাল গার্ডের বা টার্মিনালের নিরাপত্তা প্রদান করে। এটা বিশতম গ্রেডের চাকরি। আর একটু একটু বিষয় বলে দেই, আমি বর্তমানে ছুটিতে আছি তো ভাই, আমি সরাসরি এই টার্মিনাল গার্ডে কি কি কাজ করে আমি গন্তব্য গিয়ে টার্মিনালে গিয়ে আপনাদের সুন্দরভাবে ভিডিও করে ইনশাল্লাহ আপলোড দিব। তাই আমি বাসায় গেলে আপনারা সর্বোপরি সর্বতথ্য পাবেন। আমরা এখন উপরে চলে যাই, যে শুল্ক প্রহরী তেইশটি শূন্যপদ, মাত্র মাধ্যমিক পাশে আবেদন, বিশতম গ্রেড শুল্ক প্রহরী, শুল্ক প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আহ শুল্ক প্রহরী কাজকে এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, তারপর আমি সুন্দরভাবে আরো ভিডিও আমি আপলোড দিব। দেখতে পাচ্ছেন শুল্ক প্রহরী। তা তারপর হচ্ছে অফিস সহায়ক। তার আগে বলে দেই, এগুলো সব সর্বোপরি সবগুলো কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তাই আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চাচ্ছেন, যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের আবেদনগুলো কিন্তু নির্ঝামেলায় করে দিতে পারবো। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, আমি সুন্দরভাবে আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। এছাড়াও বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট আপডেট যে সাজেশনটা রয়েছে এটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন রয়েছে, আপনারা এই সাজেশনগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে পড়তে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। আমরা চলে যাই, ভিডিওটা কন্টিনিউ করি। অফিস সহায়ক পদ পনেরোটি শূন্য পদ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, শুল্ক পৌর মাধ্যমিক। মার্কম্যান ছয়টি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে একটু খেয়াল করবেন, সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মার্কম্যান এখানে দেখতে পাচ্ছেন, আহ এখানে সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ছয়টি শূন্যপদ রয়েছে, এই পদের কাজ কি বিস্তারিত বিষয় দেওয়া আছে। তারপরে সবগুলো ভিডিও আমি আবার নতুন করে ইনশাল্লাহ দিব। তারপর লস্কর পদ রয়েছে, একটু খেয়াল করবেন, লস্কর পদ একুশটি শূন্য পদ রয়েছে, উনিশতম গ্রেড। এই কয়েকদিন আগে তেহাত্তর জন লস্কর কিন্তু তারা নিছে। আট হাজার মানে এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। যারা আবেদন করতে চান আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। এটা সরকারি চাকরি, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। তারপর সব অল্প অল্প করে পদগুলো টেকনিক্যাল পদ রয়েছে, ড্রাইভার, শুল্ক আদায়কারী ছয়টি, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, স্পিড বোট ড্রাইভার দুইটি, তারপর নিম্নমান সহকারী বিশ জন। এখানে কিন্তু উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং টাইপিং থাকতে হবে অবশ্যই ষোলোতম গ্রেডের। অফিস সহকারী কম্পিউটার, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষিক পাঁচজন, কারিগরি সহায়ক দুইজন, কারিগরি সহকারী, কারিগরি সব এগুলো কম্পিউটার অপারেটর দুইজন, ডুবুরি আছে দুইজন, এখানে অভিজ্ঞতা সম্পন্ন লোক লাগবে। প্রশিক্ষণ ইঞ্জিন এক, তারপর রয়েছে প্রশিক্ষণ ডেক এক, তারপর সহকারী হিসাবরক্ষক একজন রয়েছে, সহকারী কারিগরি জাহাজ এগারো জন, উপসহকারী প্রকৌশলী বারো জন, তত্ত্বাবধায়ক দুইজন এবং সহকারী নৌ নৌ প্রকৌশলী তিনজন দেখতে পাচ্ছেন। এইগুলো হলো নিয়োগটা, এই বিশাল বড় নিয়োগ। এটা হলো সরকারি চাকরি, অনলাইনে আপনাদের সুন্দরভাবে আবেদন করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি একটু। এখানে আবেদন হলো আট দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে সাত এগারো দুই হাজার পঁচিশ। তাই যারা আবেদন করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বিগত সালের প্রশ্ন সহ সমাধানগুলো দেওয়া রয়েছে, এই সাজেশন নিয়েও আপনারা পড়তে পারবেন। আর এই যে পদগুলোর আমি আমার ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সবগুলো ভিডিও, এই যে এই পদগুলোর এই সবগুলো ভিডিও দেওয়া আছে, এর মধ্যে কোনটা কোনটা ভিডিও দেওয়া নাই আমি বলে দিই ভাই। এই স্টোর হেল্পার, তারপর নাইট গার্ড, আর এই নিরাপত্তা প্রহরী, টার্মিনাল গার্ড, এই দুই তিনটা ভিডিও দেওয়া নাই। আর সবগুলো ভিডিও মাঠম্যান, অফিসক, লস্কর সব পদের দেওয়া রয়েছে, আমার ইউটিউব চ্যানেল দেখে নিতে পারেন। আর এই তিনটা ভিডিও আমি বাসায় যাব দু একদিনের মধ্যে, আমি ছুটিতে আছি, গিয়ে একবার কর্মস্থানে, তাদের কর্মস্থানে গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো। তাই আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।